মালদা মেডিকেল কলেজের ইন্টার্নদের দ্বন্দ্বে তদন্তে নামল জাতীয় মহিলা কমিশন সোমবার মেডিকেল কলেজে পৌঁছায় জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতি মুখোপাধ্যায় সহ অধ্যক্ষ প্রসঞ্জিৎ বর মেডিকেলের ইন্টার্ন ও চিকিৎসকদের একাংশকে নিয়ে বৈঠক করেন তিনি গত একুশে আগস্ট মেডিকেলের বহির বিভাগের সার্জিক্যাল বিভাগে ডিউটি নিয়ে এক মহিলা ইন্টার্নের সঙ্গে পুরুষ সহকর্মীদের বচসা হয় অভিযোগ মহিলা ইন্টার্নকে হেনস্থা করেন তার সহকর্মী পুরুষ ইন্টার্ন পরে অভিযুক্ত পুরুষ ইন্টার্নকে মারত্রের অভিযোগ উঠে মহিলা ইন্টার্নের বন্ধুর বিরুদ্ধে ঘটনাকে ঘিরে বিক্ষোভ ঘেরাও তেতে ওঠে মালদা মেডিকেল কলেজ চত্বর আসরে নামে বিজেপিও কমিটি গঠন সুকৃ করেছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবার তদন্তে আসলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার তিনি নির্যাতিত মহিলা ইন্টারনেটের সঙ্গেও কথা বলেন উইমেনস অ কমিশন থেকে এসেছে উনাকে আমি সবকিছু বললাম এতদিন যা যা ঘটেছে এন্ড উইমেনস কমিশন সবকিছু শুনলো এন্ড আমার কাছে যা যা প্রুফ আছে সেগুলো আমি জমা করে দিয়েছি তো ম্যাম বললো যে ম্যাম আমাদের যা কিছু করার দরকারি যেগুলো যদি পোস্টারিং হয় সে পোস্টারিং এগেন্স্টে কারা কারা করেছে তাদের এগেন্স্ট অ্যাকশন নেওয়া সব কিছু ম্যাম করবে হ্যাঁ মানে স্যাটিসফাইড মানে এখন অব্দি কোনো রেজাল্ট বা রিপোর্ট কোনো এখনও পাবলিশ হয়নি মিজানুক যেখানে নিজের ইয়েতে স্বীকার করেছে যে ও কাজটা করেছে তাও ওর এগেন্স্ট এখন একটা সোকাস হয়নি অ্যান্ড সেটা আমি চাই যে জিনিসটা তদন্ত হোক অ্যান্ড যারা যারা এই কাজগুলো করেছে তাদের এগেন্স্ট অ্যাকশন ইমিডিয়েট নেওয়া হোক কি আলোচনা তোমাকে তো ব্যাপারটা কত দূর মানে আমাদের সেদিনের ঘটনাটা একুশে সে ব্যাপারে আর ঘটনাটা ঘটার পর যেগুলো প্রিন্সিপ্যাল অফিসে বা বাইরে যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে এটা কেন হলো কীভাবে হলো আর এটার জন্য দায়ী কারা এ ব্যাপারেই আমাকে জিজ্ঞাসা করা হয়েছে হ্যাঁ আমাকেও শোক বাস করেছে না ওটা ওটা চার তারিখে আমার শোক মানে আমাকে যেটা আমার মানে আমার স্টেটমেন্ট সেটা নেওয়া হয় চার তারিখে তোমার আরেকজন সহকর্মী যে তোমার নামে অভিযোগ করছে সেদিনকার ঘটনায় তুমি তাকে হ্যান্ডেল করেছো তার চুন করে এই যে বলছে আরেকজন তোমার যে সহকর্মী এটা কতটা সত্যটা এটা পুরোপুরি মিথ্যা কথা একটা ভর্তি এমার্জেন্সি রুমে আমি একটা মানুষ মানে কীভাবে এটা করতে পারি এটা করা পসিবল না ঠিক আছে আমি জাস্ট ফোনটাই নিয়েছিলাম ওর কাছ থেকে এটুকুই আমি জাস্ট করেছি না এখানে আমি কোনো রাজনীতির চাই না তোমাকে এবার যেহেতু ব্যাপারটা অনেক বাইরে চলে গেছে এবার এখানে অন্যান্য রাজনৈতিক দল ইনভলভ হচ্ছে আর সেই জন্য ব্যাপারটা একটু রাজনৈতিক হয়ে যাচ্ছে দেখুন ইট টু আর্লি টু সে আর তো আগে কিছু বলা যায় না কলেজে একটা ঘটনা ঘটেছে দুজন ইন্টার্ন কলিগ ব্যাচমেট তাদের মধ্যে এবং সেটা সেই ঘটনাটা কি করে এত বড় হয়ে গেল যে ভিক্টিমকে সারা রাত আটকে রাখা হলো প্রিন্সিপালের ঘরে প্রিন্সিপালের সামনে পুরো কলেজের যারা অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন তাদের সামনে হোল নাইট এটা আমাকে জানতে হবে লি এবং এই ঘরের ভেতরে বাইরে যেই পোস্টার একটা ওমেন মেয়েদের শ্লীলতাহানি সোজা কথা তার ছবি দিয়ে তাকে ওয়ান্টেড এই ওই এই যে কলেজ ক্যাম্পাসের মধ্যে এই অনিয়মগুলো হলো এটা কিভাবে হলো এর বিচার কী আজকের দিনে আজিকর ঘটনার পরে কোনো মেডিকেল কলেজে কোনো কর্মরতা ডাক্তার দুজনের মধ্যে দুটো পার্ট এই ঘটনার একটা পার্ট হলো তাদের কলিকদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছে মারপিট হয়েছে কি এ বলছে এ করেছে হয়েছে দ্যাট ইজ ওয়ান পার্ট অ্যান্ড ওটা মিশে গেছে মিলে গেছে সেখানে কোনো রাজনীতি নেই সেখানে কোনো হিন্দু মুসলমান নেই সেই জায়গার থেকে বেরিয়ে ঘটনাটা চলে এলো প্রিন্সিপাল অফিসে কমপ্লেনেন্টের বক্তব্য অনুযায়ী যে তার যে বন্ধু তার বাবা রেসপন্ডেন্টের বাবা তাকে ফোন করে গালবন্ধ করেছে একটা পার্ট তার বাড়ির লোকেরা এসে কলেজে হুজুতি করেছে এটা কমিশন ইজ ভেরি সিরিয়াস সেফটি সিকিউরিটি অফ আমার যেটা কাজ কোনো মেয়ে কোনো জায়গায় তার সম্মান স্বার্থ সুরক্ষা অ্যাকচুয়াল আমরা এটাকে কম্প্রোমাইজ হতে দেব না এর জন্য আমরা দিল্লি থেকে আমাকে পাঠানো হয়েছি আমার টিম নিয়ে আমি তো সেই জায়গায় দাঁড়িয়ে পরপর একবার আর কর তারপর ল কলেজ তারপর এখানে এগুলো একটা সামান্য ছোট ঘটনা দুজন কলিগের মধ্যে কাজ ভাগাভাগি নিয়ে ঝগড়া সেটা যদি গিয়ে পোস্টারে দাঁড়ায় হানিতে দাঁড়ায় এবং সারা রাত মেয়েটিকে একটা প্রিন্সিপালের সামনে কলেজ অ্যাডমিনিস্ট্রেশনের সামনে পুরো সিকিউরিটির সামনে আটকে রাখা হয় তাহলে আমরা কোথায় বাস করছি মেয়েদের নিরাপত্তাটা কোথায় দ্যাট ইজ মাই কোয়েশ্চেন অ্যান্ড এভরি ওয়ান ইজ আনসারেবল ওই ঘরে কারা ছিল কোথায় ছিল কারা এসেছিল কেন করেছে পুলিশকে উত্তর দিতে হবে কলেজ অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন স্বাস্থ্য ভবনকে কমিশনের কাছে আনসারেবল উত্তর দিতে হবে তা নইলে আর দুদিন বাদে আরেকটা ঘটনা ঘটবে আরেকটা মেয়ের উপর অত্যাচার হবে তা শ্লীলতা হয় সামান্য কথা কাটাকাটি থেকে যদি এত দূর পৌঁছায় একটা মেডিকেল কলেজে তাহলে আমি বলবো আমাদের যে সম্মান আমরাও তো ডাক্তার ডাক্তারি পড়েছি কলকাতায় আমরা আজ থেকে তিরিশ বছর আগে ডাক্তারি পাশ করেছি কিন্তু আমরা ভাবতেও পারি না আমার ব্যাচের কোনো বন্ধুর সাথে ঝগড়া হলো কি কাজ নিয়ে কথা কাটাকাটি হলো সেখানে হিন্দু মুসলমান এসে যাবে কান্ট গো সেখানে পার্টি এসে যাবে না তার নামে মেয়েটির নামে পোস্টার সারা হাসপাতালে পড়ে যাবে এটা হতে পারে না এটা চলতে দেওয়া যাবে না ল অ্যান্ড অর্ডার ইজ দেয়ার মিনিস্ট্রি ইজ দেয়ার আমাদের সংবিধান আছে তার বাইরে উর্ধে কেউ নেই সুতরাং এগুলো দরকার হলে যতদূর যেতে হয় সেখানে আমরা রেকমেন্ড করব এনএমসি অব্দি দাঁড়াবে প্রত্যেককে উত্তর দিতে হবে কেন তারা কিসের জন্য এটা করেছে এবং তাদের জন্য তাদের কী দায়বদ্ধতা এবং তাদের কি শাস্তি কী এনকোয়ারি এগুলো শেষ করে একটা এমন সলিউশন দরকার যাতে শিক্ষাক্ষেত্রে অন্তত কর্মস্থলে মেয়েরা নিরাপদভাবে কাজ করতে পারে এবং যাদের উপরেও এইসব করা হবে এটা ওটা বললে তো এখানে সব আন্ডার সিসিটিভি সার্ভাইলেন্স সুতরাং এ একটা বললো ও একটা বললো সেটা দাঁড়াবে না এভরি ওয়ান ইজ আনসারেবল তাই সেটাই করবে একটা বৃহত্তর তদন্ত তার একটা রিপোর্ট এবং সেটা কলেজের প্রিন্সিপাল এবং এর মধ্যে সীমাবদ্ধ নয় সেখানে পুলিশের কি রোল সব কিছু আমরা দেখবো এখানে একটা পুলিশ আউটলেট আছে ওদের হয়তো অথরিটি জানায়নি ভয়ের ব্যাপারটা কিন্তু তাদেরও একটা রোল আছে সারা রাত একটা মেয়ে একটা ঘরের মধ্যে আটকে রইল তার বন্ধুরা হইল দেখুন হয়তো কিছু হয়নি কিন্তু এটা ঘটবে কেন একটা করে তার জন্য পুলিশকে উত্তর দিতে হবে সুতরাং আমরা পরিবেশের উন্নয়ন চাই শিক্ষা প্রতিষ্ঠানে মেডিকেল কলেজগুলোতে মেয়েরা যাতে সিস্টাররা নার্সরা ডাক্তাররা মহিলা চিকিৎসকরা নিরাপত্তার সঙ্গে কাজ করতে পারে এবং পরিবেশ বদলি হয় এবং এ এই ঘটনা এর যেন সঠিক তদন্ত এবং ঠিক জায়গায় মানে কোনো মুখ দেখা দেখি নেই কোনো হিন্দু মুসলমান দেখা দেখি নেই কোনো তৃণমূল এবিভিপি নয় আমি চাই এখানে নিরপেক্ষ তদন্ত হয়ে এমন একটা জায়গায় এই বিচারটা যাবে যেই বিচারের ফলে ভবিষ্যতে যারা করবে এই ঘটনা যারা ক্রিমিনাল দে আর হান্ড্রেড টাইমস আনসারেবল দে হ্যাভ টু আনসার বাংলা